একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মোকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা ইব্রাহিম আলি ইসলাম রসুল্লাহ সাল্লামু আলী আসসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লামু আলী আসসাল্লাম এই দোয়াটা খালিদ বিন্দু আহমে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালাম মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লার পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজুল হবে একটু বড় যেহেতু এখানে তালেব এই অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনার আমল করলে আমি নাকি পাবেন চালা তো এই দটা হচ্ছে আরও বি ক্যালি ম্যাচি ল্য হিম মেচিন

যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইমাদত করতে এবং তার দিন কায়েম করতে